এখন আমি দেখাবো হচ্ছে প্যাটার্ন ডিজাইন। আমরা এই প্যাটার্ন ডিজাইনও রিক্রাফট দিয়ে ডিজাইন করব এবং ভেক্টর ডিজাইন যেগুলো ভালোই সেল হয়। যেমন আমার হচ্ছে মনে করেন thanks গিভিংয়ের উপর প্যাটার্ন ছিল, আমার লিস্টে আছে, লিস্ট তারা নেছে, তারা কাজ করতেছে হয়তো জানে, লিস্টে আছে, প্যাটার্নের একটা লিস্ট আছে। তা মনে করেন যে thanks গিভিংয়ের এই অনেক পাতা, এই প্যাটার্ন আকৃতির আর কি, সেই পাতাগুলো কিন্তু অলরেডি সেল হওয়া শুরু করেছে। আমার ভিডিও হয়তো দেখছেন, আমার হচ্ছে রিলস বানানো আছে ফেসবুকে, অলরেডি কিন্তু সেল শুরু হয়ে গেছে। Thanks giving সম্ভবত মানে নভেম্বর মাসে অনুষ্ঠান হবে, এটা নভেম্বর মাসে আর কি। তা প্যাটার্ন ডিজাইন করা আছে, ওইগুলো কিন্তু সেল অলরেডি শুরু হয়ে গেছে। Thanks giving, তারপর ক্রিসমাস, হ্যালোইন, এইসব ডিজাইন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দাদা ক্লাস শেষে, দাদা ক্লাসটা নিচ্ছি তো। তা মনে করেন যে প্রতিটা নিশের ভিতরে কিন্তু প্যাটার্নেরও কিছু লেখা আছে যে প্যাটার্ন করেন, এই রিলেটেড নিশ নিয়ে প্যাটার্ন করেন। তা যারা প্যাটার্ন করতেছেন তাদের অবশ্যই সেল আসবে, ঠিক আছে। আর আমাদের লিস্ট মানে শর্ট লিস্ট, এই লিস্টে মানে ছোটো ছোটো নিশ আছে, এই নিশ অনুসারে কাজ করবেন, অল্প ডিজাইন করেন, প্রতিদিন 10টা ডিজাইন আপলোড দেবেন। অ্যাডোবি স্টক দেখা গেলো যে 8টা 9টা অ্যাপ্রুভ করলে 1-2টা হয়তো রিজেক্ট হতে পারে। এখন একটু বেশি রিজেক্ট হচ্ছে, তা এখন একটু কম কম ডিজাইন দেন, ঠিক আছে। তা প্যাটার্ন ডিজাইনটা আমি দেখাচ্ছি কীভাবে রিক্রাফট করবেন, কোন মডেলটা ইউজ করলে ভালো দেয়, আমাদের একটু দেখতে হবে। হ্যাঁ, তা আমি এখান থেকে হচ্ছে প্যাটার্ন ডিজাইন লিখে সার্চ করি। তা দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্যাটার্ন আছে। তা এগুলো কিন্তু মনে করেন যে সব আমরা হাতে করা এগুলো, ঠিক আছে। আবার আমরা এগুলো প্রম্পট বের করে রিক্রাফটও করতে পারবো, ঠিক আছে। এগুলো বেশিরভাগই হাতে করা, এই প্যাটার্নগুলো হাতে ডিজাইন করছে। এরকম যে ফ্লোরাল একটা প্যাটার্ন, তা আমি এই ডিজাইনের একটা প্রম্পট বের করি, কপি ইমেজ। আর আমার তো দেখেন এখানে কিন্তু এখানে ফ্রেম তো নেওয়াই আছে আগে থেকেই, 4000 বাই 4000 ফ্রেম নেওয়া আছে। তাই এইখান থেকে লাইন আর্ট বাদ দিয়ে আমি হচ্ছে নেব হচ্ছে ভেক্টর আর্টটা নেই, এই ভেক্টর আর্টটা নিলাম। আর দেখি প্রম্পটটা কি দিয়েছে, এই প্রম্পটটা আমি এখন নিয়ে যাব, দেখি কেমন ডিজাইন দেয় এরা।
তো দেখেন এই একটা ডিজাইন দিয়েছে, এই একটা ডিজাইন দিয়েছে, তো এই ডিজাইনটা একটু ভালোই লাগতেছে, ঠিক আছে। তারপরে আমি আরও দুই একটা ডিজাইনই প্রম্পট বের করি, দেখি এই ডিজাইনটার বের করি, কপি ইমেজ। তো মনে করেন যে এই ডিজাইনটা যেটা পছন্দ হবে, মনে হচ্ছে এইটা পছন্দ হয়েছে, আমি এটা ডাউনলোড করব, এসভিজি। হ্যাঁ, অনেকেই গ্রুপের ডিজাইন করে করে পোস্ট করতেছে। তো এখান থেকে আমি এটুকু কপি করলাম, করে এখানে প্রম্পটটা পেস্ট করে ডিজাইন করব। রিক্রাফট দিয়ে অবশ্যই আপনারা পেইড ডিজাইন করবেন, ঠিক আছে। রিক্রাফট দিয়ে অবশ্যই পেইড ডিজাইন করে মার্কেট প্লেস এই অ্যাডোবি স্টকে আপলোড দিতে হবে। হ্যাঁ, আর শাটার স্টকে কীভাবে ডিজাইন রেডি করবেন সব কিছু প্রসেস আমি দেবো না, সেভাবে কাজ করতে হবে। আর আজকে আমি একটু পরেই হচ্ছে অ্যাডোবি স্টকে কীভাবে ডিজাইন আপলোড দিতে সেটা দেখাবো। তা দেখি এই ডিজাইনটা দেখ, তারপর এটা সাইজ। তো দেখেন এই ডিজাইনটা এরকম ডিজাইন দিয়েছে, হ্যাঁ কোথায় গেল, এরকম ডিজাইন দিয়েছে আর কি। তারপর আমার এই ডিজাইনটা যদি পছন্দ, একটু সমস্যা আছে ডিজাইন, না ভালোই আছে এটা। তো এটা হচ্ছে আমি এক্সপোর্ট করব। এখন আমি এখান থেকে এগুলো কেটে দেই, এই কালারের লিস্টটা আমি দিয়ে দেবো না, ঠিক আছে, কোনো টেনশন নেই। ডাউনলোডে যাই, এই দুইটা হচ্ছে আমি এখন নিয়ে ছেড়ে দিই। ওকে, এখানে আসার পর একটু চেক দেবো যে আমাদের কোনো অনেক শেপগুলো চোখে দেখা যায় না, ঠিক আছে। এটা হচ্ছে আমার এখান থেকে দেখি হচ্ছে, ওকে, তো এটা সমস্যা নাই। আর সাইজটা দেখে নেবো, আর্টবোর্ডের সাইজটা দেখে নেবো। এই যে আর্টবোর্ড সাইজ কীভাবে দেখবেন, দেখেন এই নিচের দিকে একটা টুলস আছে, এর নাম হচ্ছে আর্টবোর্ড। এখানে ক্লিক করি, এই 4000 বাই 4000 আছে, ঠিক আছে। এখন এটা আমি সেভ করি, তা আমি ওই ফোল্ডারের ভিতরে সেভ করি। এই যে হচ্ছে মান্ডালা আর্ট, এখান থেকে ইপিএস, আর এটা হচ্ছে প্যাটার্ন।
প্যাটার্ন 1 সেভ, এখান থেকে হচ্ছে illuestrator 10 EPS, ওকে। তারপর জেপিজি একটা ফাইল সেভ করে রাখি, সেভ। এরপরে এটা আমরা দেখব, এখান থেকে লাইন আর্ট নেব, নেওয়ার পরে ম্যাজিক ওয়ান টুল দেব, ডিলিট করে দেব, এরপরে সেভ করব। এটা হচ্ছে প্যাটার্ন 2, ওকে। এরপর জেপিজিটা সেভ করতে হবে। তারপর কারণ প্যাটার্নের লিস্ট নিয়ে যখন আপনারা কাজ করবেন তখন বলবেন, আমি লিস্ট দিয়ে দেবো। আপনারা প্যাটার্নের যেগুলো অ্যাডোবি স্টকে টপ কোন প্যাটার্নগুলো চলে বেশি, কোন বেশি সেল হয়, সেগুলো নিয়ে আমরা এক একটা নিশের উপর 5টা বা 10টা করে ডিজাইন করবো। এক একটা নিশের উপর 5 থেকে 10টা ডিজাইন করে আমরা হচ্ছে আপলোড দেবো এবং অ্যাডোবি স্টকে অল্প অল্প ডিজাইন আপলোড দেবো এবং সুন্দর করে প্রেজেন্টেশন করে আমরা কিন্তু আপলোড করব, ঠিক আছে। তা আমাদের মান্ডালা আর হচ্ছে প্যাটার্নের উপর হচ্ছে দেখালাম, এরপর হচ্ছে আপনারা এখন দেখাবেন আমার, ঠিক আছে। তারপরে আমি অ্যাডোবি স্টকে আপলোড দিয়ে দেখাবো।